আসসালামু আলাইকুম, welcome to SO family kitchen. আজকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্টের একটি রেসিপি। আপনারা যদি আমার প্রতিটি প্রসেস ফলো করে রোস্টটা তৈরি করেন তাহলে আপনাদের রোস্টটাও অনেক সুন্দর এবং মজাদার হবে। আর আমি এই রেসিপিটি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। তো এজন্য আমি এখানে চিকেন নিয়েছি। আমি চিকেনের পিসগুলোকে ছোট ছোট সাইজের করে কেটে তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর একটু লবণ দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রেখে দেব। আর আপনারা চাইলে চিকেনের পিস আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি একটু ছোট সাইজের করেছি। এরপর একটি ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে একটি বাটি নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। আমি রাঁধুনি রোস্টের মশলাটা ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি পানি। একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে আপনারা অবশ্যই এই মশলাটা মিক্স করে ব্যবহার করবেন, পানি দিয়ে মিক্স করে। টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে এটার সাথে মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। তো আমার মশলাটা মিক্স করা হয়ে গেছে। এরপরে আমি এই চিকেন রোস্টের জন্য নিয়ে নেব দুধ। আর আমি এখানে পাউডার দুধ ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে ব্যবহার করেছি। আমি এখানে আগে থেকেই গুলিয়ে নিয়েছি। তারপরে আমি দুধটা রেখে দিচ্ছি। এরপর নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে আমি তেলটা গরম করে আমি যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলোকে আমি হাই হিটে ফ্রাই করে নেব। আর এখানে হাই হিটে ফ্রাই করার কারণ হচ্ছে এতে করে আমার চিকেনের চারিপাশটা ভালোভাবে ফ্রাই হয়ে যাবে, কালারটা চলে আসবে আর ভিতরে সফট থাকবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বাসায় আপনারাও অবশ্যই বাসায় এই চিকেন রোস্টের রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এরপরে তেলে দিয়ে দিচ্ছি এলাচি এবং দারুচিনি। তারপরে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, তারপরে রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট। এগুলোকে এবারে ভালোভাবে একটু হালকা ফ্রাই করে নেব। তবে এখানে গোটা মশলাও ইউজ করেছি, যেহেতু প্যাকেটের ভিতরে অলরেডি এসব মশলা রয়েছে, তারপর আমি গোটা মশলা দিয়েছি। তো এখান থেকে সুন্দর একটি ফ্লেভার আসবে, স্বাদটা একটু ভালো হবে, এজন্য আমি এটা ইউজ করেছি। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন। এরপরে আমি যে মশলাটা মিক্স করেছিলাম মশলাটা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি টমেটো সস।
তো এবার আমি এটাকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা অবশ্যই খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে ধৈর্য সহকারে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে চিকেন ফ্রাই করার আগে পেঁয়াজ বেরেস্তা করে নিতে পারেন। তো আমার বাসায় আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করা ছিল, আমি সেটা ইউজ করেছি। এরপর একটু হালকা পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, কারণ মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এরপরে আমি ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে তারপরে আমি যে লিকুইড দুধটা রেখেছিলাম এটা কিছুক্ষণ কষানোর পরে সেই লিকুইড দুধটা দিয়ে দিব। ঈদের এই সময়ে খুব কম সময়ে আপনারা এই সহজ রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো এরপরে আমি দুধটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু হাই হিটে জাল করে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর কিছুক্ষণ জাল করে আমি ঝোলটাকে একটু কমিয়ে তারপরে এটাকে পরিবেশন করব। পোলাওয়ের সাথে এই রোস্টটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার রোস্টটা কিন্তু দারুণ মজার হয়েছিল। আপনারা এভাবে বাসায় তৈরি করে মেহমান আসলে পরিবেশন করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।